আসসালামু আলাইকুম। কাজী নজরুল ইসলাম এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাজী নজরুল ইসলামের জীবনী থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কোনো না কোনো প্রশ্ন এসে থাকে। আজকের ভিডিওতে আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে জানব। জন্ম কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে, বাংলায় হবে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে, ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছেন বাংলাদেশের জাতীয় কবি। পিতার নাম কাজী ফকির আহমেদ, মাতার নাম জাহেদা খাতুন। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি হিসেবে সমধিক পরিচিত। তিনি তার জীবনে অনেক কাজ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মসজিদের ইমামতি, লেটোর দলে যোগদান, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগদান, সাম্যবাদী ধারার রাজনীতি, পত্রিকা সম্পাদনা কিংবা চলচ্চিত্রের সঙ্গেও যুক্ত ছিলেন। তেতাল্লিশ বছর বয়সে তিনি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। তার লেখা উল্লেখযোগ্য কিছু উপন্যাস হচ্ছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। গল্পগ্রন্থ হচ্ছে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি। কাব্যসমূহ অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল, চক্রবাক, সন্ধ্যা, প্রলয় শিখা। এগুলা হচ্ছে তার কাব্যগ্রন্থ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে তাকে সপরিবারে স্বাধীন বাংলাদেশে আনা হয় এবং তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনতিরিশে আগস্ট, আর বাংলায় হবে বারোই ভাদ্র তেরোশো তিরাশি বঙ্গাব্দে। তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাধিস্থ করা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই টপিকগুলো নোট করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল কবি ও লেখকদের পরিচিতি নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো যদি আপনি দেখতে চান তাহলে কবি ও লেখক পরিচিতি নামের প্লেলিস্টটি চেক করতে পারেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।